আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফলসাদের ওয়াটার ওয়ারিং করছি। তো ইয়াসিন ভাই, এই যে এত পাইপ আর এত কাটাকাটি কি লেগা ভাই?
ভাই, ভাই এর আগেও তো সাজাইছিলাম যে এটা তো ফল ছাদ, আমাদের দুইটা বাথরুম, এটা হলো মাঝখানে, তাহলে মাঝখানে মানে বাসায় রাখছিলাম, তখন দেখা গেছে যে এটার স্পেস জায়গা হয় না, কিছু কিছু যাইতে পাইপে মানে ঠেলা ধাক্কা লাগবে, কিছু রাখতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, মানে কিছু রাখতে পারবো না। আর ফসাটাও দেখেন অনেক বড়, কিন্তু বিশাল বড়, দুই বাথরুম মিলে একটা ফসাট।
বিশাল বড়
এটা যেহেতু বাড়িওয়ালারা নিজেরাই থাকবে, ট্রিপ্লেস বাড়ি, তো এই জিনিসটা আমি এটা এই যে উপরে একটা ভিডিও দিয়ে রাখলাম, এই কাজটা এইভাবে করা হয়েছিল।
লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিয়নের মাথায়, হ্যাঁ ওই ইউনিয়নের মাথায় দিয়ে দিলেই তাহলে আর এই পাইপগুলো মাঝখানে থাকলো না।
এনো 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 উড়াই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা হয়তো ড্রপগুলো এই সাইড দিয়ে উঠাইতে পারতাম, তাই না?
অবশ্যই
কিন্তু উঠাইতে হলে কি করতে হইতো, আবার ওই ভিতরে অনেক কারুকাজ করতে হয়।
অনেক ঝামেলা আছে ভিতরে, প্লান বাই প্লান ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু যখনই দেখবেন কনসেল ওয়ারিং গুলো করি, আমরা এক জায়গার ভিতরেই পাইপ সীমাবদ্ধ রাখি, এনে একটা ওই কোনা একটা এরকম করি না। তো এখন উপরে পরবর্তী টাওয়ারেল বা কিছু করতে গেলে কোনা দিয়ে যখন আমি উঠাবো, দেখা গেছে আমি আজকে কাজ করে গেলাম, আর এক সময় অন্য কাউকে নিয়ে আসলো, সে যা বুঝলো না, ড্রিল করে বা ছিদ্র করে ফেললো।
পরে ডিল করতে গেলে বাজে, পরে খারাপ হয়ে গেল।
আর এই জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখছি, এতে হয়েছে কি বুঝতে পারবে যে না অন্যদিকে পাইপ নেই, বাড়িওয়ালাও বুঝতে পারবে।
যে কোনো মানুষ হন বুঝতে পারবে।
আর এই ভিডিওগুলো তো থাকবেই। আচ্ছা, যেটা হইতেছে এখন এখানে যদি আমরা যেমন এরকম আপনার এক ইটের উপরে আমরা পাইপ নেই, ইউনিয়ন টিউনিয়ন কাজ করার লেগে পরবর্তী, তো এক ইটের উপরে যখন আমরা এইভাবে নিতাম তখন হয়তো কি কোনো মাল সামানা যদি ঠেলা দিয়ে রাখতো, রাখতে পারতো না, তাহলে এত বড় ফলসা রাইখা কি লাভ।
হ্যাঁ অবশ্যই একই রকম সব ঝামেলা হইতো, পাইপের সমস্যা হইতো,
এখন সেই জন্য এই যে শাওয়ারের সিলিং শাওয়ার কাইটা কনসেল করে দিছি, কাইটা কনসেল করে দিছি।
পুরা কনসেপ্ট।
এখানে চারটার মধ্যে দুই বাথরুমরে আমরা সেপারেট সেপারেট লাইন করে দিছি এখান থেকে, হ্যাঁ সেপারেট করে দিছি।
হ্যাঁ দুটাই সেপারেট সেপারেট।
প্লাস এখানে হইছে গরমের দুইটা, এই দুইটা দুই বাথরুমের গরম, এখানে গিজার রাখবে, রাইখে এখানে কানেক্ট করবে, ঠিক আছে।
এই দুটো হলো গরম, একটা ব্যবহার করতে পারবো, দুইটা ব্যবহার করতে পারবো।
এখানে টি দিয়ে দুইটাও আমরা দুই অপশনেই রাখছি,
যা একটা একটা করলে একটা করতে পারবো, দুইটা করলে দুইটা,
ঠান্ডার পয়েন্টও দুইটা রাখছি,
গরম আর নর্মালও দুইটা।
হ্যাঁ যে মানে কোনো যেন কমতি না থাকে, আমরা দুইটা মিলে একত্র করে দিতে পারতাম।
না অবশ্যই চাবি সেপারেট সেপারেট রাখ,
চাবিও আমরা সেপারেট সেপারেট দিছি।
কতটুকু যুক্তিক হয়েছে আপনারা জানাবেন। যেহেতু এটা এখন আমার মনে হয় যে এই যে জায়গাটা একদম প্লেন হয়ে গেছে,
না আগে তো করছিলাম ভাই, মানে কি এরকম একটা জায়গা গেছে, জায়গাটা স্পেস পাইছি না, আলাদা আলাদা
আউলা ঝাউলা দেয়া গেছে, হ্যাঁ, কিন্তু এখন পুরোটা ছাদ এখন ফ্রি হইল।
পুরাটাই সব ফ্রি এখন।
এখানে গিজার রাখবে, এখান থেকে কানেক্ট দিয়ে দিবে,
ওই কোনা ধরে, ওই কোনা ধরে রাখবো, ওই কোনা ধরে,
ওই পাশ দিয়েও গিজার রাখতে পারবে, এই পাশেও রাখতে পারবে। হ্যাঁ, তো এখানে দেখা গেছে যে আমরা চাবি দুটো এই জন্য দেওয়ার কারণ যে এই বাথরুমে কাজ করতে হইলে এখান থেকে যেন চাবি বন্ধ করতে পারে, ওইটা যেন বন্ধ করে কাজ করতে পারে।
ওই পাশে হইলে ওইটা
মানে আমরা সেপারেট সেপারেটই রাখছি, কারোর সাথে সংযুক্ত রাখিনি।
সুযোগ নাই।
তো এখন তোর কাজটা কইরা কেমন লাগলো?
ও ভালো লাগলো, এখন তো স্পেস জায়গা কাজও সুন্দর দেখা যাচ্ছে, জায়গাটা অনেক ফ্রি হয়েছে, অনেক ফ্রি হয়েছে।
হ্যাঁ, জায়গাটা ফিরিয়ে হয়েছে না? হ্যাঁ, তাইলে সব সময় কাজ করার আগে পরামর্শ করতে হবে যে ভাই এটা কোন ভাবে দিমু, কিভাবে দিমু, নাকি এখন তোমরা হইছো বাড়িওয়ালা, আমি হইছি কামলা, আমারে তোমরা জিগাইবা, আমারে রাখছি তো তোমরা জিগানোর লেগে নাকি?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ, তাহলে আমার জিগাইতে তো সমস্যা নাই, যখনই ঠিক আছে ভিডিও কল মারো, আমি যদি না থাকি। এই যে আইসি কি লেগে তোমাদের এই যে বেসমেন্ট ধরাই দিলাম, নিচতলার কাজ, এখন বাকিগুলো সিরিয়ালে তোমরাই করতে পারবা নাকি? ঠিক আছে না?
ঠিক আছে,
তো এই হচ্ছে ব্যাপার। আজকে বিদায় নিতে দিলে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই।